আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওটা উপভোগ করার জন্য। আজকের রেসিপি কাঁচামরিচ দিয়ে মলা মাছের চচ্চড়ি হাতে মেখে তৈরি করেছি। কিভাবে সহজেই অল্প উপকরণে এই সুস্বাদু রেসিপিটি কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি রেসিপি। আমাদের কিন্তু রোজার পরে ঈদে কিন্তু প্রচুর পরিমাণ মিষ্টি খাওয়া হয়েছে এবং মাংস পোলাও খেয়ে মুখের অবস্থা শেষ। মুখের রুচিটা ফিরে আসবে যদি এই রেসিপিটা একবার তৈরি করে খান, বারবার খেতে ইচ্ছে করবে, আমি কথা দিচ্ছি। তাহলে চলুন দেখি কিভাবে তৈরি করেছি। সবার প্রথম মরিচগুলো ও পেঁয়াজগুলো ভালোভাবে ধুয়ে চিড়ে নিয়েছি আর পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। এক কাপ পরিমাণ করে নিয়েছি পেঁয়াজ কুচি, এক কাপ পরিমাণ কাঁচামরিচ চিড়ে দিয়েছি দুই ফালি করে, এক কাপ পরিমাণ হবে নিয়েছি মলা মাছ। তারপর এগুলো ধুয়ে পানি ঝরিয়ে তারপর যে পাত্রে রান্না করব সে পাত্রে দিয়ে অবশ্যই পানিটা ঝরিয়ে নিতে হবে। দুই চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দুই চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ ও দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখানে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করছি না, আপনারা চাইলে জিরা গুঁড়ো সরি আদা গুঁড়োটা ব্যবহার করতে পারেন বা আদা বাটা ব্যবহার করতে পারেন। তারপর সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নিয়ে সামান্য একটু পানি দিয়ে হাতটা ধুয়ে ঢেকে এখানে পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নিয়েছি। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটা সরিয়ে একটু ওলট পালট করে দিচ্ছি, যদিও বা কোনো নাড়াচাড়ার প্রয়োজন নেই, তবু একটু মনে হচ্ছিল সামান্য একটু ওলট পালট করে দিই। দেখুন রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, আপনারা চাইলে এই মুহূর্তে ধনিয়া পাতা ছিটিয়ে দিতে পারেন। রান্নাটা কিন্তু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দেব। গরম ভাতের সাথে যদি প্রথম পাতে এই রেসিপিটা থাকে, দুর্দান্ত স্বাদের রেসিপিটা যদি একবার খান বারবার খেতে ইচ্ছে করবে, আমি কথা দিচ্ছি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই। আল্লাহ হাফিজ।